এই ঘটনাটা এমন একটা ঘটনা যেটা বুঝতে আমার বেশ কিছুটা সময় লেগেছে। এত সেটব্যাক, এত টুইস্ট, এত ভয়াবহতা রয়েছে।
রাত্রিবেলা বেশ রাত যখন হয়ে গেছে, তিনি যখন ফিরছেন অফিসার, ফেরার সময় তার মনে হলো ওই যে পুরনো স্কুল বিল্ডিংটা যেটা রয়েছে পরিত্যক্ত হিসেবে পড়ে রয়েছে, ওইখানে একবার আমি গিয়ে দেখি তো। উনি যে ওনার টর্চ যে ছিল সেটা জ্বালিয়ে উনি দেখতে পাচ্ছেন একটা বেশ ভেতর দিকের ঘরে কিছু জিনিস রাখা আছে, যে জিনিসটা ওখানে থাকার কথা নয়। উনি যখন এগোতে যাচ্ছেন তখন মনে হলো কেউ একটা বাইরের ঘর দিয়ে দৌড়ে বেরিয়ে গেল। যেই আলোটা পড়েছে একটা লোককে উনি দেখতে পেয়েছেন।
আচ্ছা।
যেই লোকটার গায়ে কোনো জামা কাপড় নেই, প্রচণ্ড রোগা, ঘাড়টা ঘুরিয়ে ওনার দিকে তাকিয়েছে। বলছে ওই যে ফেসটা আমি দেখেছিলাম না, আমি জীবনে ভুলবো না এই ফেস।